সাবেক সচিব আবু আলম শহীদ খানকে গ্রেফতার করা হয়েছে গতকাল। আমাদের পরস্পর বিরোধী বক্তব্য দেখছি অনেকের, কেউ কেউ এই গ্রেফতারের নিন্দা জানাচ্ছেন, আবার কেউ কেউ এটাকে সমর্থন করছেন। মানে তাকে গ্রেফতার করার ঘটনাটাকে সমর্থন করাও সম্ভব। আমরা বর্তমান বাংলাদেশে আসলে এটা দেখতে পাচ্ছি। বিস্তারিত কথা বলবো এটা নিয়ে, আমার অপিনিয়ন জানাবো, কিন্তু আবু আলম শহীদ খান সম্পর্কে কয়েকটা কথা একটু বলে রাখা জরুরি। আমার এটা বলতে দ্বিধা নেই, এই ভদ্রলোক এখনও আওয়ামী লীগ করেন, কোনো রকম কোনো সন্দেহ আমার মধ্যে নেই। তাহলে আমরা পাল্টা প্রশ্ন করবো, আওয়ামী লীগ করেন মানে আওয়ামী লীগের সমর্থক উনি, আওয়ামী লীগের কোনো পদে আগেও ছিলেন না, এখনও নেই, সমর্থন করেন এবং আওয়ামী লীগের বয়ান তৈরির চেষ্টা করছেন মাঠে, এটাও সত্য। সেটার মাধ্যমে আসলে সেটা যদি কেউ করে থাকে, সেই ঘটনার প্রেক্ষাপটে কাউকে গ্রেফতার করা যাবে কিনা, এই প্রশ্নটা খুবই ভাইটাল। কিছুদিন আগে আমি এই ভদ্রলোককে অনেকেই চিনতেন না, আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন, ইনফ্যাক্ট ওনার সাথে আমার একটা বাকবিতণ্ডার ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়েছিল দেশ টিভির একটা টক শোতে। আপনাদের কারো কারো হয়তো চোখে পড়েছে, তারা এই ক্লিপটাও ছোট করে দিয়েছেন। আমি সাধারণত কোনো বক্তার সাথে এই ধরনের বাকবিতণ্ডায় জড়াই না। সাধারণত মানে আমি আমার শত শত কয়েক হাজার টকশো করেছি টিভিতে, এর মধ্যে আমি এই ধরনের ঘটনা ঘটিয়েছি আওয়ামী লীগ সময় থেকে শুরু করে এখন পর্যন্ত, হাতে গোনা দু তিনটা চারটা হতে পারে, কিন্তু এর মধ্যে একটা সেদিন ছিল। তার মানে আমি এটা বোঝাতে চাইছি যে তার কথা আমার কাছে কতটা ইরিটেটিং মনে হতো। আওয়ামী লীগ তার যে ন্যারেটিভ ছিল সেটা হলো, সেদিন তিনি যে কথা বলছিলেন, আওয়ামী লীগ যদি এত খারাপ হয় তার বিরুদ্ধে সব দল একত্র হয়ে নির্বাচন করেন, করে আওয়ামী লীগকে বিট করেন। মানে ওইখানে আলোচনা হচ্ছিল এবং জনাব মাসুদ কামালও ওখানে ছিলেন, আর তার ওই দুজনের সাথে আসলে এই বাকবিতণ্ডা একরকম তৈরি হয়েছিল। সেটা হলো, আমার প্রশ্ন ছিল যেটা, যেটা আওয়ামী লীগ আদৌ একটা রাজনৈতিক দল কিনা এবং তার বিশ পার্সেন্ট সমর্থন থাকতে পারে যদি হয়ে থাকে সেটা, সেই জন্য সেই সমর্থকের দিকে তাকিয়ে তাকে অপারেট করতে দিতে হবে। আমি ওই আলোচনা আজকে ঢুকছি না, কিন্তু আমি যে কথাটা বলতে যাচ্ছি, জনাব আবু আলম শহীদ খানের বক্তব্য ইরিটেটিং। মানে আজকের বাংলাদেশে দাঁড়িয়েও আওয়ামী লীগ করে লোকজন আওয়ামী লীগের পক্ষে সম্মতি উৎপাদন করতে চায়, তার রাজনীতির পক্ষে তার যা যা সংকট ছিল, যা যা করে গেছে সেগুলোকে লঘু করার চেষ্টা করে, এটা দেখা খুবই খুবই ইরিটেটিং এবং ফ্রাস্ট্রেটিংও। বাংলাদেশে আমি সত্যিই খুব অবাক হই যে আমার হিসাবে এখনও এখনও প্রায় বিশ শতাংশ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, এটা বিভৎস ব্যাপার। যাই হোক, ইনি বহু পুরনো আওয়ামী লীগের আসলে, মানে বিএনপির এই নব্বই পরবর্তী সময়, একানব্বই ছিয়ানব্বই যে সরকার ছিল সেই সময় তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন যখন খুবই কঠোর হয়ে ওঠে, তখন একটা পর্যায়ে জনতার মঞ্চ তৈরি হয় এবং সেখানে সচিবালয় থেকে সরকারি আমলারা এসে সেই জনতার মঞ্চে যোগ দেন। এর প্রধান যে ব্যক্তি এটাকে লিড করেন তিনি হচ্ছেন জনাব মহিউদ্দিন খান আলমগীর। পরবর্তীতে তাকে চাকরিতে তো পুরস্কৃত করা হয়েছেই, আট সালে সরকার এসে তাকে স্বরাষ্ট্রমন্ত্রী টন্ত্রী বানিয়েছিল, এমপি বানিয়েছিল। আর তাদেরই খুব গুরুত্বপূর্ণ একজন, তিনি তখন অনেক জুনিয়র ছিলেন, মিস্টার আবু আলম শহীদ খান, সেখানে ছিলেন এবং অর্গানাইজারদের একজন ছিলেন। পুরস্কার পেয়েছেন ছিয়ানব্বই সালে যখন শেখ হাসিনা ক্ষমতায় আসেন, তিনি তখন শেখ হাসিনা সম্ভবত এপিএস বা এরকম কোনো একটা পদে ছিলেন। তারপর বিএনপির সময় তার আবার প্রমোশনের সমস্যা হয়, শেখ হাসিনা এসে তারপরের বার এসে তাকে রীতিমতো আবার অতি দ্রুত প্রমোশন দিয়ে সচিব টচিব বানিয়ে দেয়। পরে টকশোতে আসতেন, তার সাথে অনেকগুলো টকশোতে আমি পার্টিসিপেট করেছি। আওয়ামী লীগের সময় তারা আওয়ামী লীগের দু একটা জায়গায় হালকা সমালোচনা টমালোচনা করতেন, মূলত কাজ করতেন বিরোধীদের সমালোচনা, বিরোধীরা পারছে না কেন, বিরোধীরা ওই করছে সেই করছে। এবং যেটা হয় যে নির্বাচন খুব জরুরি কিছু না, নির্বাচন হলেই বা কি, বাংলাদেশ ইত্যাদি ইত্যাদি যা যা করেন আর কি, এনাদের একটা নির্দিষ্ট ঢং আছে, সবাই একই হাইপোথেসিস এস্টাবলিশ করার চেষ্টা করেন, যদিও ভাষা এবং তাদের তথাকথিত যুক্তিটা ভিন্ন হয়। সো এত কিছু বলার উদ্দেশ্য হচ্ছে আবু আলম শহীদ খান আসলে আওয়ামী লীগ করেন এখনও, আমি এটা মনে করি, এবং পাঁচ আগস্ট পরবর্তী সময় এটা যেভাবে তিনি কথা বলছেন, যা বলছেন, তাতে এটাতে আমার আমার কোনো কনফিউশন নেই। মজার ব্যাপার হলো, দেশ টিভিতে তার সাথে যখন ওই ঘটনাটা ঘটে, তারপর আরেকটা টিভি চ্যানেল কিছুদিন পরই আমাকে টকশোতে ডাকে এবং আমাকে জিজ্ঞেস করে, ওনার নাম বলে যে তার সাথে আপনার যেতে কোনো রকম কোনো রিজার্ভেশন আছে কিনা। আমি তখন তাদেরকে বললাম যে আপনাদের না থাকলে আমারও নেই। আমাকে সাধারণত গেস্ট নিয়ে জিজ্ঞেস করে না, আমিও গেস্ট নিয়ে জিজ্ঞেস করি না কে আছেন না আছেন, কিন্তু আমি ধারণা করি যেহেতু তারা দেশ টিভির ওই শোটা দেখেছেন, তারা আমাকে এই প্রশ্নটা জিজ্ঞেস করেছিলেন। কারণ আমি একটা কথা মনে করি, সত্যিই মনে করি, সেদিন তার সাথে বাকবিতণ্ডার পর যথেষ্ট সময় ছিল না, আমি এই আওয়ামী লীগ প্রশ্নে, আওয়ামী লীগ আদতে রাজনৈতিক দল কিনা, আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে কিনা, এটা নিয়ে একাডেমিক ডিবেট করতে, এটা আবু আলম শহীদ খান সহ আরও যারা যারা মনে করেন আছে তাদের যে কারোর সাথেই ডিবেট করতে প্রস্তুত আছি। তো আমার মনে যেটা ছিল, তিনি যদি আসেন আসবেন, আমি যথেষ্ট সময় পাবো, এবং তিনি যদি এই ধরনের কথা আবার তোলেন, আমি সেটাকে কথা দিয়ে এবং যুক্তি দিয়েই ফাইট করার চেষ্টা করব। এটা হলো জরুরি কথা। আমি ইনফ্যাক্ট ওই দিন বাকবিতণ্ডার পর যেহেতু শোটা শেষ হয়ে গেছে, আমি এরপর আওয়ামী লীগের আদৌ রাজনীতি করার অধিকার আছে কি না সেটা নিয়ে আমি আমার চ্যানেলে ভিডিও তৈরি করেছি, আওয়ামী লীগ আদৌ রাজনৈতিক দল কি না সেই আলাপ করেছি, টিভি টকশোগুলোতেও করেছি, এবং আমার মতো করে আমি আমার যুক্তি দেওয়ার চেষ্টা করছি। ইনফ্যাক্ট গণতান্ত্রিক সমাজ মানে কিন্তু এটা যে আমরা আমাদের বিরুদ্ধের যে মত আছে সেটাকে মত দিয়ে ফাইট করব। সুতরাং আবু আলম শহীদ খানের সাথে সব রকম অপছন্দ এবং ইরিটেশন সত্ত্বেও আমি আবারও টকশো করেছি, এরপরও আরও একাধিক টকশো করেছি। আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে চাই। এখন যে আলাপটা কেউ কেউ দিচ্ছেন যে তিনি নাকি মত প্রকাশের কিছু রেড লাইন ক্রস করেছেন, অথবা কেউ কেউ বলছেন তিনি কোনো সত্যি সত্যি ষড়যন্ত্রের অংশ হতে পারেন। তো উনি কি করেছেন, সরকার কি বলেছে আগে এটা একটু দেখে নিই, তারপর জিনিসগুলো বোঝা যাবে। শাহবাগ থানার একটা মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। ডিএমপি বলছে, রাজধানীতে ঝটিকা মিছিল করে নাশকতার চেষ্টা ও জনশৃঙ্খলা ভঙ্গের অভিযোগে অভিযান চালানো হয়। এ সময় সাবেক সচিব শহীদ খান ছাড়াও আরও পাঁচজনকে ঘটনাস্থল থেকে আটক করা হয়। পরে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা দেখছি গত কিছুদিন থেকে এক ধরনের ঝটিকা মিছিল হচ্ছে এবং সরকার এই তাদের একটা মিটিং এবং ব্রিফিংয়ে জানিয়েছে ঝটিকা মিছিলের বিরুদ্ধে তারা ব্যবস্থা নিতে যাচ্ছেন। That's fine. কিন্তু আবু আলম শহীদ খান ঝটিকা মিছিল করার যে ঘটনাস্থল, প্রস্তুতির যে ঘটনাস্থল, সেখানে আছেন এবং তিনি অর্গানাইজ করছেন। এর চেয়ে কোনো ফালতু কথা হতে পারে না আসলে, একেবারেই না। আবু আলম শহীদ খান কোনো না কোনোভাবে আওয়ামী লীগের ফিরে আসার চেষ্টার পার্ট হলেও হতে পারেন আমরা যদি বলি, কিন্তু উনি ওই ঘটনাস্থলে ছিলেন এবং যে অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে এটা হওয়ার কোনো রকম কোনো ন্যূনতম সম্ভাবনা নেই, একেবারেই নেই। কেউ কেউ বলছেন যে তার মাধ্যমে আওয়ামী লীগের ফান্ড আসছে কিনা, আওয়ামী লীগের প্ল্যান আসছে কিনা, যেটা তিনি দেশে বসে এক্সিকিউট করতে হেল্প করছেন। মানে একটা কথা খুব জরুরি, যদি এই রকম কিছু হয়ে থাকে, সেটা সুনির্দিষ্ট তথ্য যদি থাকে, সেটা সুনির্দিষ্ট মামলা তার বিরুদ্ধে করা যেতে পারে। মানে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যেসব উদ্ভট, হাস্যকর, ফালতু মামলা হচ্ছে, আমরা বহুদিন থেকে বলছি ধরেই হরে ধরে সবার বিরুদ্ধে হত্যা মামলা দিয়ে দেয়া, এই ধরনের ঘটনা তো সমানে হয়েছে। এগুলো করতে করতে ক্রমাগত ক্রমাগত করতে করতে আসলে শেষ পর্যন্ত এই ব্যাপারটাকেই হাস্যকর বানিয়ে ফেলা হয়, যেটা নিয়ে অলরেডি ইন্টারন্যাশনাল মানবাধিকার সংগঠনগুলো প্রশ্ন তোলা শুরু করছে। এখন তাহলে আমরা ওই জায়গায় আসবো, যদি ষড়যন্ত্র না, আসলে ষড়যন্ত্র না থাকলে, একদম তাদের কাছে তথ্য থাকলে সেরকম সুনির্দিষ্ট মামলায় গ্রেফতার করা যেত এবং সেই গ্রেফতারের ভিত্তিতে তদন্ত হতে পারত, সব কিছু হতে পারত। আসলে মূলত তিনি আওয়ামী লীগের হয়ে কথা বলছিলেন এবং এটা আমাদের অনেকের ভালো লাগে না। আমি আবারও বলছি, আমারও ভালো লাগে না, এই জিনিসটা ক্লিয়ার করে রাখা দরকার। এবং পরাজিত আওয়ামী লীগের পক্ষে এত টাফ ভয়েসে, এত অ্যারোগেন্টলি কথা বলা হয়তো আমাদের অনেকের ভালো লাগবে না। কিন্তু ওই যে প্রশ্ন, তাহলে আওয়ামী লীগ, আমরা খেয়াল করব, আওয়ামী লীগের কর্মকাণ্ড বা কর্মসূচি নিষিদ্ধ আছে। কেউ যদি আওয়ামী লীগের কর্মসূচি, তার হয়ে জনসভা করার চেষ্টা করে, তার হয়ে মিছিল করার চেষ্টা করে, সেটা বেআইনি বলা যাবে এবং তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যাবে, কোনো সন্দেহ নেই। কিন্তু আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে কিনা, আওয়ামী লীগের পুনর্বাসন করা উচিত কিনা, আওয়ামী লীগের নির্বাচনে পার্টিসিপেট করতে দেওয়া উচিত কিনা, এইগুলো নিয়ে কেউ যদি কথা বলে এবং তার পক্ষে অ্যাডভোকেসি করেন, আমি মনে করি এটা খুব ইজিলি আমাদের মতপ্রকাশের স্বাধীনতার যে ব্যারিয়ার আছে, যে না এর বাইরে যাওয়া যাবে, তার বহু ভেতরে এটা এটা কোনোভাবেই রেড লাইন ক্রস করা না, কোনোভাবেই না। আমি আবারও বলছি, এটা কোনোভাবেই রেড লাইন ক্রস করা না। আমি তার সাথে দ্বিমত করি, আমি আমার যুক্তি দেওয়ার চেষ্টা করি, আমি এই ডিবেট করি, মানে বারবার যে কথাটা বলার চেষ্টা করছি যে গণতন্ত্র গণতন্ত্র আমরা করি, গণতন্ত্র মানে হচ্ছে একটা ডিবেটের সোসাইটি, ন্যারেটিভের ফাইটের সোসাইটি।
স্টেট। তাই যদি হয়ে থাকে, তার এই অধিকারটা, তার এই বক্তব্য ভালো না লাগলেও তার এই অধিকারটা নেওয়া, কারণ রাজনীতি ভালো না লাগলেও তার রাজনীতিটাকে সে যতক্ষণ পর্যন্ত সংবিধান এবং আইনের পেরিমিটারের বাইরে যাবে না ততক্ষণ পর্যন্ত সেটা মেনে নিতে হবে। This is what democracy is. Abu Alam Shahid খানের উপরে যা হচ্ছে, আমি এটাকে হাসিনাগিরি বলতে চাই। আমি হাসিনাগিরি শব্দটা বলছিলাম, মানে হাসিনার মতো আচরণ। হাসিনার সময় ঠিক একই রকম কাজ হতো, কিছু কিছু মানুষের বিরুদ্ধে কিছু বক্তব্য জন্য মানুষকে গ্রেফতার করা হয়েছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে গ্রেফতার করা হয়েছে, এবং তার পক্ষে কিছু মানুষ নামতেন যে কেন এই বক্তব্যটা রেড লাইন ক্রস করেছে সেটা প্রমাণ করার জন্য, কিভাবে এটা বিরাট ক্ষতি করছে আমাদের রাষ্ট্রের নিরাপত্তার ইত্যাদি ইত্যাদি। একই রকম, এবং এখনও একই রকম বয়ান আমরা কম বেশি সোশ্যাল মিডিয়াতে দেখছি, এবং এখনও কিছু কিছু বক্তব্যকে যেটা ভেরি মাচ একটা গণতান্ত্রিক ব্যবস্থার মত প্রকাশের স্বাধীনতার মধ্যে ফিট ইন করে, সেটাকেও ক্রিমিনালাইজ করার চেষ্টা। আমি ধারণা করি সরকারও আসলে এটা বুঝতে পেরেছে এই বক্তব্যটাকে ক্রিমিনালাইজ করা যাবে না, তাই একটা উদ্ভট অভিযোগ এনে তাকে ধরে ফেলা হয়েছে, এবং কনটেক্সট দেখে আমরা খুব ক্লিয়ারলি বুঝতে পারি তার বক্তব্য গায়ে সহ্য হচ্ছে না। এটা হাসিনাগিরি, আবারও বলছি, এটা ট্রুলি হাসিনাগিরি। আমরা শেখ হাসিনাকে টেনে হিচড়ে নামিয়েছি এবং খেদিয়েছি, বাংলাদেশে হাসিনাগিরি হবে আবার, এটা দেখার জন্য না, এটা দেখার চেয়ে মর্মান্তিক কিছু হতে পারে না। কিছুদিন আগে মঞ্চ একাত্তর নামে একটা সংগঠনের ওখানে যা যা ঘটেছে একইভাবে দেখতে পারে। ওখানে মঞ্জুরুল আলম পান্না, জার্নালিস্ট পান্না ভাই রিসেন্টলি যেভাবে কথা বলছিলেন, আমি মনে করি উনি আওয়ামী লীগের হয়ে প্রোপাগ্যান্ডায় নেমেছেন এবং অনেক ক্ষেত্রেই এক্সাজারেশন ছিল তার সেই বক্তব্যের মধ্যে। আমি যেগুলোকে খুবই ভালো, খুবই মানে এক্সাজারেশন মানে উদ্ভট এক্সাজারেশন, উদ্ভট অ্যানালিসিস ছিল, অত্যন্ত অখ্যাত পোর্টালের একটা উড়ো খবরকে ভিত্তি করে অনেক কিছু বলছেন। অনেক ক্ষেত্রে মনে হতে পারে যে তিনি আসলে গুজবই ছড়াচ্ছেন, কিন্তু তারপরও তাকে গ্রেফতার করা হয়েছে। এটাও আসলে কোনোভাবেই নেওয়া যায় না, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা বর্তমান বাংলাদেশ এবং ভবিষ্যতের বাংলাদেশে হাসিনাগিরি দেখতে চাই না, আমরা মত প্রকাশের অবারিত স্বাধীনতা চাই।